Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. চলে এলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, এখন এই যে নিচে বসে আছি, আর সেটা কোন কারণে অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করবো, যার জন্য ভিডিওটা এখন আমার অন করা। তো চলো আগে দেখো তোমরা, তোমাদেরকে দেখাই আগে। তারপর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, হ্যাঁ এটা হচ্ছে গ্লাস দেখো, আর গ্লাসের মধ্যে হলুদ চামচ সব কিছুই রাখা আছে, ঠিক আছে। তো তোমরা অলরেডি হয়তো বুঝেও গেছো, তো বলে দিই এখন ট্রেন্ডিং একটা চলছে, গ্লাসের মধ্যে হলুদ দেওয়া দিয়ে একটা ভিডিও তো সবাই দেখছো এখন, তো সেটাই এখন একটু করার চেষ্টা করছিলাম, করেওছি, জানি না কতটা কেমন হয়েছে, তো সেটাই করছি এখন। তো দেখো, তো অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, হচ্ছেই না। তো সর্বশেষ ফলাফল কেমন হবে ভিডিওটা জানি না, কিন্তু সমস্যা যেটা হয়েছে সেটা হচ্ছে কাঁচের গ্লাস একটা ভেঙে ফেলেছি, আর হলুদ দিতে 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 মানে ভিডিও হয় মনে হচ্ছে এটা একটু হয়নি, এটা একটু খারাপ হয়েছে, আর একটু ভালো করে মানে এই করতে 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 এক প্যাকেট হলুদ শেষ, আর একটা কাঁচের গ্লাস ভেঙেছি। এটা হচ্ছে মোট কথা। তো চলো, জানি না এখন কেমন হবে ভিডিওটা, তো করছি এখন, মানে পুরো কমপ্লিট করা হয়নি।
তো যাই হোক বন্ধুরা, এই যে হাতে দেখতে পাচ্ছ, না না এটা হাতে আমার একদমই জুস নয়, এটা হচ্ছে সেই কাচের গ্লাসে আর কি হলুদ গোলা জল। এরকম শুধু এটা নয়, প্রায় অনেক গ্লাস জল আর কি আমি এরকম হলুদ গুলিয়ে গুলিয়ে ফেলতে হয়েছে, কারণ পারফেক্ট হচ্ছিলই না। তো এটা থেকে আজ একটা জিনিস বুঝলাম যে যতটা দূর থেকে সুন্দর মনে হয় বা যে কোনো জিনিস করো না কেন ততটা সহজ নয়। তো দেখো আজ করতে করতে আর কি কি হয়েছে, এই যে গ্লাসে ফ্লাসে মাখিয়ে আর মেঝেতে তো হলুদ সাথে জল এগুলো তো সব ফেলে দিয়েছি, দেখো পড়েছে আর কি। তো শুধু এটাই নয়, আরও দেখো এই যে বালিশে প্রথম, কারণ এক্সপেরিমেন্টটা প্রথমে কিন্তু আমি খাটের উপরে করার চেষ্টা করেছিলাম, তো এক গ্লাস জলে কিন্তু খাটের উপরে ঢেলে পড়েছে, তো যার জন্য এই দেখো বালিশ টালিশ তো ভিজেছে। আর এখন তো জানো বর্ষাকাল, তো মায়ের কিন্তু বকাবকি অলরেডি শুরু হয়ে গেছে। তো কি করব, ট্রেন্ডিং করার একটু ইচ্ছাও হচ্ছিলো। তো চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এইটুকুই। তো তোমরা কারা কারা এই ভিডিওটা ট্রাই করেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।